খুনি হাসিনার ঠাঁই নাই। আমার ban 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 one two three four.
Awami League নিষিদ্ধ হবে কি হবে না সে সিদ্ধান্ত নেওয়ার মালিক বিএনপি নয়, দেশের জনগণই সেই সিদ্ধান্ত নেবে।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? দর্শক, আওয়ামী লীগ নিষিদ্ধের আন্দোলন চলতেছে সারা দেশে। এগুলি করতে সাধারণ ছাত্ররা এবং এর সাথে যুক্ত হয়েছেন বাংলাদেশ জামায়াত ইসলামের অত্যন্ত জনপ্রিয় একজন নেতা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। তো মাসুদ ভাইকেও পুলিশে বাধা দিচ্ছে আন্দোলন করার কারণে। এটা কোনো কথা, এটা মানা যায়? তো পুলিশ কি বলছে না বলছে, ধাক্কাধাক্কি হয়েছে পুলিশের সাথে, আমাদের কাছে সেই ভিডিওটা আমরা দেখাবো। আর দর্শক, বিএনপির একজন জনপ্রিয় নেতা মঈন খান, তিনি বলতেছেন যে আমরা আওয়ামী লীগের নিষিদ্ধ চাই না, আওয়ামী লীগের নিষিদ্ধ করবে কি করবে না এটা সিদ্ধান্ত নেবে জনগণ। তো বিএনপিতে যে লোকগুলো আছে এগুলো কি জনগণ না? এগুলো কি বাংলাদেশের নাগরিক না, নাকি এগুলো ভারতের নাগরিক? আপনাদের কি মনে হয়? বিএনপি এই বিষয়টাকে সবসময় এড়িয়ে চলার চেষ্টা করতেছে আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারটা। তো মঈন খান সাহেব কি বলছে আমাদের কাছে সেই ভিডিওটা আমরা দেখাবো। আগে চলুন দেখে এসেছে শফিকুল ইসলাম মাসুদ এবং সাধারণ ছাত্ররা কি আন্দোলন করতেছে, এবং এরপর আমরা বিএনপির মঈন খান সাহেবের সেই ভিডিওটি দেখব।
মেলায় গিয়ে আস্তে আস্তে।
দর্শক, আপনারা এখানে দেখতে পেলেন এখানে শফিকুল ইসলাম মাসুদ ভাই আন্দোলন করতেছে, মিছিল করতেছে এবং এখানে পুলিশে বাধা দিচ্ছে। তো ভাই, যেখানে আমাদের ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই আছেন সেখানে তো ভাই নিরাপদ, অনিরাপদ তো না, তাই না? তো সেখানে কি এরা ভাঙচুর করবে, মারামারি করবে? আপনাদের কি মনে হয় আপনারা বাধা দিতেছেন? যাই হোক দর্শক, কত কথা বলবো না, আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন। এবার বিএনপির জনপ্রিয় একজন নেতা বয়োবৃদ্ধ মঈন খান, তিনি বলতেছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ আমরা চাই না, আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে জনগণ। তো ভাই, আপনারা তো দেশের জনগণ, আপনার আন্ডারে তো লক্ষ লক্ষ নেতাকর্মী আছে, কোটি কোটি নেতাকর্মী আছে আপনার দলে, তো ওই জায়গা থেকে কি আপনার কোনো মতামত থাকতে পারে না? কি মনে হয় আপনার ভাই? যাক দর্শক, চলুন আমরা মঈন খানের সেই ভিডিওটা দেখে আসি, তিনি কি বলে।
আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কি হবে না সে সিদ্ধান্ত নেয়ার মালিক বিএনপি নয়, দেশের জনগণই সেই সিদ্ধান্ত নেবে। সকালে বিএনপি চেয়ারপারসন কার্যালয়ে যুক্তরাষ্ট্রের the Carter সেন্টারের প্রতিনিধি দলের সাথে বৈঠক শেষে এমন মন্তব্য করেন তিনি। জানান, প্রতিনিধি দলটির সঙ্গে দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে আলোচনা করেছে বিএনপি। আগামী নির্বাচনে তারা আসতে পারে এবং কিভাবে আসবে সে বিষয় নিয়েও কথা হয়েছে। রাজনৈতিক, সামাজিক ও আইন শৃঙ্খলা সহ সার্বিক পরিস্থিতি স্বাভাবিক করতে দ্রুত নির্বাচন প্রয়োজন, এমন মন্তব্য করেন ডক্টর মঈন খান। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ দলের পাঁচ সদস্যের প্রতিনিধি দল এই বৈঠকে অংশ নেন।
আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কি না হবে সেটা তো বিএনপির বক্তব্যের বিষয় নয়। একটা নির্বাচন কমিশন সিদ্ধান্ত নিতে পারে, সরকার সিদ্ধান্ত নিতে পারে। যা যেসব রাজনৈতিক দল আওয়ামী লীগ নিষিদ্ধের কথা বলছে তারা তাদের বক্তব্য বলেছে। আমাদের মহাসচিব তো ইতিমধ্যে বলেছেন যে জনগণের সিদ্ধান্তর বিষয় এটা, এবং জনগণ সিদ্ধান্ত নেবে কারা নির্বাচন করবে কি না করবে।
দর্শক, আপনারা এখানে দেখতে পেলেন এখানে মঈন খান কি বললো। দেখ দর্শক, আমার কথা হলো যে ভাই, আপনারা তো কয়েক কোটি জনগণের প্রতিনিধিত্ব করেন, হুম, তো কয়েক কোটি জনগণ আপনারা যা বলবেন তারা সেটাই মেনে নিতে বাধ্য, মানে বাধ্য বলতে মেনে নিবে, কারণ আপনাদের আন্ডারে তারা আছে। তো এখন আপনাদের কি এই জনগণের পক্ষ থেকে আপনাদের কি কোনো মতামত নাই? যাই হোক দর্শক, কত কথা বলবো না, আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্টে। আমার ব্যক্তিগত মতামত হলো, যারা গত ষোলো বছরে হাজার হাজার মানুষকে খুন করেছে, হাজার হাজার মানুষকে গুমের সাথে জড়িত ছিল, হ্যাঁ, আপনারা গুম থেকে ফিরে আসা মানুষদের বক্তব্য শুনতে পারছেন। তো সব মিলিয়ে আর কি আমরা চাই হ্যাঁ এদেরকে নিষিদ্ধ করে রাখা হোক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।